শুরু করিতেছি আল্লাহ তাআলার নামে, যিনি পরম করুণাময় অতি দয়ালু।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন বন্ধুরা সবাই? আশা করি ভালো আছেন, আর ভালো থাকেন এই দোয়া সকলের জন্য করি। আজকে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আপনাদের সাথে আলোচনা করতে যাচ্ছি, যে বিষয়টি সকলের জন্যই ফায়দাজনক হবে বলে আমি আল্লাহ তাআলার কাছে আশাবাদী। বিষয়টি হলো, আমাদের এই সমাজের মধ্যে অসংখ্য যুবক এমন পাওয়া যায় যাদের প্রচুর পরিমাণে স্বপ্নদোষ হয়। স্বপ্নদোষ একটা মারাত্মক ব্যাধি, যেই স্বপ্নদোষের কারণে মানুষের স্বাস্থ্যহীন হয়ে পড়ে এবং শরীরের শক্তি একেবারে চলে যায়, মাথা ঘুরায়, কোনো কাজ করতে তার কোনো ইচ্ছা করে না, মনের মধ্যে শুধু কুচিন্তা আসতে আসতে থাকে। এরূপ অবস্থায় যাদের স্বপ্নদোষ হয় তাদের জন্য সবথেকে উৎকৃষ্ট করণীয় পন্থা হলো, এদেরকে যদি উপযোগী হয়, বয়স হয়, তাহলে এদেরকে বিবাহ দিয়ে দেওয়া। বিবাহ দিলেই আশা করা যায় এই রোগ থেকে মুক্তি পাওয়া যায়। যদি অর্থের কারণে অথবা বয়স কমের কারণে বিবাহ করার বয়স না হয়, সেক্ষেত্রে আজকে যে আমলটি বলতে যাচ্ছি এই আমলটি এই সমস্ত লোকদের জন্য ফায়দাজনক হবে। যদি তাদের বেশি পরিমাণে স্বপ্নদোষ হয়, বাকি স্বপ্নদোষের বেশিটা বোঝা যায় কিভাবে? ডাক্তারি ভাষ্য মতে যদি কোনো পুরুষের সপ্তাহে 3 দিনও স্বপ্নদোষ হয় তাহলে তার শরীরের জন্য কোনো ক্ষতি হবে না। কিন্তু সপ্তাহে যদি 3 দিন থেকেও বেশি পরিমাণে স্বপ্নদোষ হতে থাকে, অথবা যাদের স্বপ্নদোষের কারণে বীর্য একেবারে তরল হয়ে গেছে, এইরূপ অবস্থায় এই ব্যাধি থেকে যদি সে মুক্তি পেতে চায় তাহলে তার জন্য এই আমলটা খুবই চমৎকার। তবে আমলটা করার পূর্বেই মনে রাখার কথা হলো, এই রোগীকে সবসময় যথাসাধ্য চেষ্টা করতে হবে অশ্লীল যত জিনিস আছে, সেটা নাটক হোক, মুভি হোক, আরও যা যা আছে, অশ্লীল জিনিস থেকে নিজেকে অবশ্যই বিরত রাখতে হবে, যেন কখনও নিজের মধ্যে সবসময় যৌন উত্তেজনামূলক চিন্তা তার মধ্যে না আসতে পারে। এই দিকটা অবশ্যই লক্ষ্য রাখতে হবে, না হলে কিন্তু আমল করেও তেমন কোনো ফায়দা পাওয়া যাবে না। এই দিকটা লক্ষ্য রাখার পরে আপনার করণীয় হলো ঈশার নামাজ পড়ে, বেতের নামাজ পড়ার পরে খাওয়া দাওয়া করে আপনার আর দেরি না করা, কারোর সাথে গল্পগুজবে লিপ্ত না হওয়া, সরাসরি বিছানায় চলে যাওয়া। বিছানায় চলে যাওয়ার পরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেইভাবে ঘুমিয়েছেন সেভাবে আপনার ঘুমাইতে হবে। অজু করে নিতে হবে, বিছানা পবিত্র হতে হবে, ডান কাঁধে শুইতে হবে, ঘুমানোর পূর্বে দোয়া পড়তে হবে, হাতকে চোয়ালের নিচে রেখে ঘুমাইতে হবে। এই পন্থাগুলো আপনার অবলম্বন করে ঘুমানোর পূর্বে সূরা তারিকের শুরু থেকে শুরু করে ওয়াসসামাই ওয়াত তারিক ওমা আদরাকা মাত তারিক এই সূরাটি শুরু থেকে ফামা লাহু মিন কুওয়াতি ওয়ালা নাসির পর্যন্ত পাঠ করবে। পাঠ করে কারোর সাথে না কথা বলে ঘুমিয়ে যাবে। এই অবস্থায় যদি এই ব্যক্তি ঘুমিয়ে যায় এবং চলমান আমল করতে থাকে, প্রথম দিকে যদিও তার মনে হবে যে আমার ফায়দা হচ্ছে না, স্বপ্নদোষ তো হয়েই যাচ্ছে, কিন্তু এই অবস্থায় যদি ব্যক্তি ঘুমাইতে থাকে তাহলে কিছুদিনের মধ্যে দেখা যাবে তার মধ্যে পরিবর্তন চলে আসবে।
এবং আলহামদুলিল্লাহ এই আমলের বরকতে তার যেই স্বপ্নদোষ হচ্ছিল, যার কারণে তার শারীরিকভাবে অসুস্থ হয়ে পড়তেছিল, মন খারাপ হয়ে যাচ্ছিল, এই অবস্থাগুলো তার পরিবর্তন হয়ে যাবে ইনশাআল্লাহ এবং তার এই দীর্ঘ স্বপ্নদোষ তার বন্ধ হয়ে যাবে ইনশাআল্লাহ। যদি সঠিকভাবে আমলটি আপনি করতে পারেন, আল্লাহর প্রতি পূর্ণ আস্থা রাখেন, অশ্লীল জিনিস থেকে বেঁচে থাকেন, তাহলে এই আমল আপনার জন্য অবশ্যই ফায়দাজনক হবে এবং আপনি এই ভয়ানক ব্যাধি থেকে মুক্তি পাবেন ইনশাআল্লাহ। তো আজকে এ পর্যন্তই, দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো বিষয় নিয়ে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।